খামখেয়ালিপনা দেখাচ্ছে সেটা তো আমরা জানি। এই ঠান্ডা তো আবার ঠান্ডা একেবারে যেন ফুরুত করে পালিয়ে যাচ্ছে। তবে এবারে যেটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে শুধুমাত্র উত্তরপ্রদেশে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আর তার ফলে শুষ্ক আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূমের দু এক জায়গায় খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের মালদাতে খুব হালকা বৃষ্টি এবং কুয়াশার সম্ভাবনা রয়েছে। কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আবহাওয়া থাকবে এই মুহূর্তে জাঁকিয়ে ঠান্ডার কোনো পূর্বাভাস নেই। আর এদিকে জানুয়ারির প্রথম সপ্তাহে লুকোচুরি খেলছে শীত। তবে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকলেও পরের দিকে শহরের পারদের পতন হয়েছে। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। হাওয়া অফিস বলছে যে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি আর উত্তরবঙ্গের দার্জিলিং এর উঁচু পার্বত্য এলাকায় বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। জানুয়ারি দ্বিতীয় সপ্তাহে কেমন থাকবে আবহাওয়া, শীত কি বাড়বে, এই প্রশ্নটাও তখন ঘোরাফেরা করছে। নতুন করে জাঁকিয়ে শীতের স্পেল মিলবে আগামী সপ্তাহে। যখন এত সমস্ত প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজ্যবাসীর মনে, তখন চলুন অবশ্যই জেনে নেওয়া যাক যে এই নিয়ে পূর্বাভাসে কি বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। চলুন আমরা এবার শুনে নিই যে আবহাওয়াবিদ বৃন্দাবন চন্দ্র সাধুকা কি বলছেন।
প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে। আর দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ আর বীরভূম দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের মালদাতে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, সঙ্গে মাঝারি কুয়াশা থাকবে। বৃষ্টিপাতের কারণ বলতে কি, ওই ঘূর্ণাবর্তের জের উত্তর এবং উত্তর পশ্চিম উত্তরপ্রদেশে ঘূর্ণাবর্ত আছে, তার কারণে। দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে সেইভাবে কোনো বৃষ্টিপাত বা এই কিছু সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়াই থাকবে।